আলোচনা তো আগেও হতে পারত, আলোচনা আর গোলাগুলি একসাথে হয় না। কথাগুলো কার জানেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর। কোটা আন্দোলন থেকে সরকার পতন, এমনকি চলমান দেশ সংস্কার সহ সকল ক্ষেত্রেই তার সক্রিয় অংশগ্রহণ রয়েছে। গত পঁচিশে আগস্ট রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ চলাকালে গুরুতর আহত হন হাসনাত আব্দুল্লাহ। এছাড়া সাতাশে নভেম্বর চট্টগ্রামের লোহাগড়ায় দুর্ঘটনায় পড়েন হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের গাড়ি। হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা জেলার দেবিদ্বার থানায় উনিশশো আটানব্বই সালে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেখানকার রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে দুই হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করেন। এরপর ভর্তি হন পাকুড়ার আব্দুল মজিদ খসরু কলেজে। সেখান থেকে দুই হাজার ষোলো সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে মাস্টার্সের ছাত্র হিসাবে অধ্যয়নরত। তিনি শৈশব থেকেই অত্যন্ত চঞ্চল ও মিশুক স্বভাবের। তার ফেসবুক প্রোফাইল থেকে জানা যায়, স্কুলে পড়ার সময় তার নাম ছিল হাসনাইত্তা। বন্ধুরা তাকে এই নামে ডাকলে তিনি আনন্দ পেতেন। শুধুমাত্র স্কুল প্রশাসনের চাপে এবং সার্টিফিকেটে নাম দেবার উদ্দেশ্যে হাসনাত আব্দুল্লাহ নাম প্রকাশ পায়। তিনি ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং ক্লাব এবং বিজয় একাত্তর হল ডিবেটিং ক্লাবের একজন সক্রিয় সদস্য। একসময় তিনি শেয়ারবিজ পত্রিকায় রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। এছাড়া ঢাকার কয়েকটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে পাঠদান করতে দেখা গেছে তাকে। শুরু থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানা স্বেচ্ছাসেবী কাজে অংশ নিতেন হাসনাত আব্দুল্লাহ। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে হাসনাত বেশ খোলামেলা কথা বলছেন। যেভাবে উপদেষ্টা বানিয়েছি সেইভাবে গদি থেকে ছুঁড়ে ফেলতে দ্বিধা করব না, বলেন হাসনাত আব্দুল্লাহ। Hasnat Abdullah school of excellence নামে একটা অনলাইন প্ল্যাটফর্মে পাঠদান করান। হাসনাত আব্দুল্লাহর ফেসবুকে ফলোয়ার পনেরো লক্ষ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই।